আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার পে কমিশন গঠন সহ সাত দফা দাবি সরকারি কর্মকর্তা কর্মচারীদের। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠনের দাবি জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদ। এর আগে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা না দেওয়া হলে ঈদুল ফিতরের পর কঠোর কর্মসূচি ঘোষণা দিয়েছেন তারা। আজ বুধবার রাজধানীর আগারগাঁওয়ের সমাজসেবা অধিদপ্তর মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এ দাবি জানানো হয়। সাত দফা দাবির পক্ষে জনমত গঠনে ইফতার মাহফিলের আয়োজন করে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ ফেডারেশন। এতে সংহতি জানায় সরকারি বিভিন্ন দপ্তরে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা। ঐক্য পরিষদের বাকি দাবিগুলোর মধ্যে রয়েছে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, বৈষম্য নিরসনের জন্য সচিবালয়ের বাইরে কর্মচারীদের পদ ও পদবি পরিবর্তন, এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন এবং কর্মরতদের বার্ষিক বর্ধিত বেতন বৃদ্ধি অব্যাহত রাখা। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারিস আলী বলেন, আমরা এখন সরকারের কাছে দাবি জানাচ্ছি। দাবি আদায় না হলে আমরা ঈদের পর কঠোর কর্মসূচি ঘোষণা দেব। প্রয়োজনে রাজপথে কঠোর কর্মসূচি পালন করা হবে। এ সময় আরও বক্তব্য দেন বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারীদের কল্যাণ ফেডারেশন সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার, মুখ্য সমন্বয়ক সালজার রহমান, ফেডারেশন অতিরিক্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম প্রমুখ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বাত আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।